উত্তরবঙ্গে ঠিক আহমদপুর আর সাঁইথিয়ার মধ্যেখানে আমার গাড়ি আটকিয়েছে। একদল ছেলে, আমি এদিকে আয়, কি হয়েছে বাপ? হুজুর ওরস করবো আমরা। আলহামদুলিল্লাহ খুব ভালো জিনিস, চাঁদা দেবো। তো ওরসে কি কি হয়? খানা হবে, সবাইকে খানা খাওয়াবো, পীর সাহেবের ওরস, আর প্রচুর লোক আসবে, মেলা হয়। আমরা কি কি পাওয়া যায় বলে পীর সাহেবের কাছে মাজারে যে যা চাইবে সব পাবে। আমি বললাম তাহলে তোরা অত মূর্খ কেন বে? যদি পীর সাহেবের কাছে সবই পাওয়া যায় তো তো মাজারে গিয়ে বল যে পীর সাহেব আমরা তোমার নামে ওরস করবো, কিছু টাকা দাও তো পেয়ে যাবি, তোরা গাড়ি আটকানো দরকার নাই। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কে বুঝাবে এদিকে? ইসলামে ওরস নাই, পীরের নামে ওরস করা হারাম। আমি মৌলবি শওকতের বেটা ফতুয়া দিলাম, বড় কষ্ট। কবরের চাদর চড়ানো হারাম, চলবে না। যদি চাদর চড়ানো জায়েজ হতো, রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরেমতি মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কিনা কথা বলেন? নবীজির কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে সিজদা চলবে না। আল্লাহ নবীর কবরে নাই যখন কারু কবরে চলবে না। পৃথিবীতে যতগুলো পাপ আছে আল্লাহর কাছে সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত অপরকে মাবুদ রূপে গ্রহণ করা, অপরকে আল্লাহ রূপে গ্রহণ করা। আরে মুসলমান বুঝে না, এরা মনে করে ওইখানেই পাওয়া যায়। আপনি চলুন বোম্বের হাজি আলীতে বিএমডাব্লিউ মার্সিডিজ গাড়ি নিয়ে আসছে, ঢুকি মাজারে গিয়ে বলছে বাবা হামকো পয়সা দে দো, বাবা হামকো ইয়ে দে দো, সব মাজারে চাইছে। ওরা যখন বেরিয়ে আসছে তখন রাস্তার দুদিকে ভিখারি বসে, আল্লাহকে নাম পে দে দে বাবা। তুই চাইছিস মাজারে কবরে, আর এরা চাইছে তোর কাছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কেন ই জানে মাজারে মাল নাই, পিসাব দিতে পারবে না, সে তো ঘুমিয়ে আছে। আর ই জানে পকেটে তোর মাল আছে, তোর কাছে চাইলে পাওয়া যাবে। বড় কষ্ট লাগে। পৃথিবীতে একমাত্র দাতা সকলে বলুন কে? আল্লাহ। আপনাদের এই দিকটা হচ্ছে মেমারি, জামালপুর থেকে ঢুকে দশ ঘরা যাওয়া হয় না, ওই দশ ঘরা এলাকায় আমি এক জায়গায় জলসা করতে গেছিলাম গত বছরে। তো এরকম প্যান্ডেল, এর থেকেও বড় প্যান্ডেল, গোটাটাই ঢাকা প্যান্ডেল। প্যান্ডেলের পাশে একটা বড় গাছ, গাছটা কি গাছ জানি না, উপর দিকে আছে, সব ঢাকা আছে। গাছের গোড়ায় ঘোড়া রাখা আছে, মাটির ঘোড়া, পুতুল, আগরবাতি, মোমবাতি সব রাখা আছে। আমি স্টেজে গেলাম, আমার মনে মনে চিন্তা হলো আল্লাহ এখানে পুজো হয় না কি হয়? আমি স্টেজে বসে বললাম বাবা আপনারা খুব ভালো, এখানে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে মহাব্বত আছে, এখানেই জলসা করছে, এখানে হিন্দু ভাইরা পুজো করে। বলছে হুজুর ওটা আমাদেরই। আমরা তোরা কি করিস বে? বলে করে বুড়ো পীর সাহেব আছে।
কথাটা শুনেন, খুব ভালো করে বুঝবেন। মাটির মূর্তি তৈরি করে হিন্দু ভাইরা তার উপাসনা করে, করে না করে না? এটা ইসলামী শরীয়তে শিরক না শিরক নয়? শিরক। কোরআন শোনাচ্ছি। ইব্রাহিম নবী আল্লাহ কোরআনে বললেন, ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নবিয়্যা। হে আমার নবী, ইব্রাহিমের কথা বলো যিনি আমার সত্যবাদী নবী ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি তেনার আব্বা জানকে দাওয়াত দিচ্ছেন, নিজের বাপকে দাওয়াত দিচ্ছেন। ইসকাল আলী আবিহি আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। কোরআন, হে আমার আব্বা জান, আপনি কাদের উপাসনা করছেন? হাত পা লাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো ক্ষমতা নেই তাদের। ইব্রাহিম নবীর বাপ বললে, আমাদের রব সম্পর্কে, মাবুদ সম্পর্কে আর একটা কথা বললে তোমাকে পাথর মেরে হত্যা করা হবে। ইব্রাহিম নবীকে দাওয়াত দিতে হলো, চলবে না। আমাদের দেশের অমুসলিম ভাইরা যখন পুজো করে আমরা বলি এটা শিরক, আর তুমি গাছের গোড়ায় ঘোড়া রেখে সিজদা করবে, এটা ইমানদারি, ওটা দিন। কে বুঝাবে মুসলমানকে? কে বুঝাবে এদিকে? কেন কিয়ামতের দিনে আটকানো হবে। বিসমিল্লাহ। আল্লাহর নবীর হাদিস, আখরি জামানায় এমন এক শ্রেণীর আলেম বের হবে, হুজুর বের হবে, তাদের দ্বারাই জাহান্নামকে উদ্বোধন করা হবে, তাদের দ্বারাই উদ্বোধন করা হবে জাহান্নামকে। আপনি অবাক হবে, তারাই হবে জাহান্নামের খোরাক। আখরি জামানার এক শ্রেণীর আলেম, যাদের দ্বারা ইসলাম বিকৃত হয়ে যাবে, যাদের দ্বারা ইসলাম বিচ্ছিন্ন হয়ে যাবে। আজকে দেখুন, আমি তো ছোটবেলায় মনেই নাই, আমাদের আত্মীয় স্বজনরা কেউ জানেই নাই যে আমাদের মুসলমানই হয়েছে। এখন তো তাকে ক্ষীর খাইয়ে, কপালে তিলক লাগিয়ে, কি বলে গলায় মালা পরিয়ে, গোটা গায়ে বাজনা বাজিয়ে ঘুরুচ্ছে, কালকে আর নুনু কাটা হবে। তোরা শোন সবাই, কি হবে গো, একে ছেলেটাকে, ছোট ছেলেটাকে বাজনা বাজিয়ে ঘুরছে, ও কালকে আর নুনু কাটবো। আর সেই নুনু কাটার খানা করবে আবার। আর খাবার লেগে কিছু গুটকা করার জিলাপি হুজুর আছে, তারা নুনু কাটার খানা খেতে চায়। দিয়ে বলছে ইয়াসিন সাহেব বলেছে হাদিসে আছে খাওয়া যাবে। হারামখোর, ওই খেয়েই তো তোদের পেটগুলো গেছে, ওই খেয়েই তো তোদের জিন্দেগি শেষ হয়েছে। মাজারের খানা সিন্নি শুনেলেন, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা জিনিস তোমাদের জন্য হারাম। যুক্তি দিচ্ছে, আরে আল্লাহর নামেই জবাই করা হয়, তা হারামখোর মাজার এখানে নিয়ে যাস।
তাহলে ঘরে কর, যদি আল্লাহর নামে দিতে চাস, বাবা খাজা বাবার নামে একটা ছাগল দুবো, অমুক বাবার নামে। আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, যতগুলো মাজার আছে একটা মাজারেও গরু জবাই হয় না। যদি বলেন কেন, এর প্রুফ আছে আমার কাছে। আমাদের দেশের অনেক হিন্দু ভাইরাও মাজারে যায় সিন্নি খেতে, কিছু পাবো কেন? ওরা জানে আমাদেরটা মাটির মাল, ওদেরটা শোয়ানো মাল, দুটোই এক। ওইখানেও চাওয়া যায়, এখানেও চাওয়া যায়। আমি আমদাবাদ থেকে ফিরছিলাম প্রোগ্রাম করে চার পাঁচ বছর আগে, ট্রেনে আমি আছি শতাব্দীতে, তো আমার সামনে একজন বসলো, সে একটু সাধু টাইপের, আমাকে নমস্কার করলে, আমাকে বলছে कहाँ जा रहे हो? আমি বললাম मुंबई। हाजी अली बाबा के पास मैं भी जा रहा हूँ। আমি বললাম नहीं मैं नहीं जा रहा। बोले क्यों? बोले अरे मैं जाता हूँ तो मेरे दिल में चैन मिल जाता है, जब मैं हाजी अली बाबा के पास जाता हूँ मेरे दिल में चैन आ जाती है। আমি বললাম जिसका हाजी अली बाबा है उसका अल्लाह नहीं, जिसका अल्लाह है उसका हाजी अली बाबा नहीं। আমাকে বলছে आप टेढ़ा लाइन का आदमी। हम तू टेढ़ा है, तो पहले ये बता तू भगवान पे विश्वास विश्वास करता है कि तू हाजी अली बाबा पे विश्वास करता है? बोल दोनों में करता हूं। बोले साला तू तो दो नंबर ही आदमी हो, तू दोनों को राजी रखते हो। কোরআন শুনেন, আল্লাহ কোরআনে বললেন লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না, একটা নৌকায় পা দাও। এক আল্লাহ বিশ্বাস, সবাই আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। দুটো নৌকায় পা লয়, যারা দুটো নৌকায় পা দেয়, এই দেখবেন আমাদের দেশে যে হারামখোর নেতাগুলো বলছে ধর্ম যার যার উৎসব সবার, এরা দুটো নৌকায় পা দিতে চাইছে। এই দিকেও থাকবো, পূজা পাঠেও থাকবো, এইটাতেও থাকবো। আমি মৌলবি শওকতের বেটা, কারো বাঁয়ে বুয়ে কথা বলাই না। শুনে যাও, তুমি যদি মমিন হও আর নিজেকে মুসলমান বলো, তোমার যাওয়া চলবে না। হ্যাঁ, আমরা যে দেশে বাস করছি, নির্দ্বিধায় একজন অমুসলিম ভাই তারা নিজেদের পূজা পাঠ করবে, তাদের অনুষ্ঠান করবে, এমন ভাবে থাকবেন যেন আপনার দ্বারা তারা কষ্ট না পায়। এইটা হচ্ছে শরীয়ত। অনেকজন বলছে, আপনাদের মনে মনে হবে ইয়াসিন সাহেবের হ্যাঁ ভাষার দ্বারা হিন্দু ভাইরা কষ্ট পাবে, তোমার জানা নাই। তুমি তুমি এটাই বোঝো নি সম্প্রীতি কাকে বলে। সম্প্রীতি নবীজি শিখিয়েছে, সেটা কি? তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কোন জাত বসবাস করছে, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও।
এটার নাম হচ্ছে সম্প্রীতি। দেখো না কোন জাতে, তার তুমি হেল্প করো, কোনো অসুবিধা নেই, তার তুমি হেল্প করো। আমার ভাই অনুরোধ করে বলে যাচ্ছি, সম্প্রীতি তুমি বুঝতে পারোনি। সম্প্রীতির মানে এটা নয় তার অনুষ্ঠানে তুমি যোগদান করবে, তার পুজো পাঠে তুমি যোগদান করবে, আল্লাহর কাছে শিরকের সমান পাপ হবে। হ্যাঁ, আপনি বলতে পারেন, যদি আপনাকে বলে ভাই আপনাদের এই মসজিদের পাশ দিয়ে আমরা ঠাকুরটা ভাসাতে যাব, আপনারা কিছু মনে করবেন না তো? আপনি বলবেন কোনো অসুবিধা নাই, আপনি নিয়ে যান। মসজিদে নামাজের টাইমটা খেয়াল রাখবেন ভাই, দিয়ে নিয়ে যাবেন। এটার নাম সম্প্রীতি। তা বলে এটা আপনি বর্ধমান টাউনে দেখিয়ে দেবো, দুর্গা পুজোয় বলে কমিটিতে কে আছে, বলে অমুক রহমান, অমুক মোহাম্মদ, শেখ অমুক। তোদের গোষ্ঠীর সুষ্ঠি পুজো করবে, কবরে যা, তোদের মমিন আর ইমানদারি বার করবে। আপনার কি মনে হয় অমুসলিম ভাইরা আমার বায়ান শুনে না? বহুজন শুনে, বন্ধুত্ব আছে। থানায় যাই না আমি, থানাতে আমাকেও ডাকে, কিন্তু তাদের হিম্মত নাই যে দেওয়ালিতে আসবেন আপনি, আপনার ইনভাইট রইল, কালী পুজোতে আসবেন, ভাইফোঁটায় আসবেন, ডাকুক তো আমাকে। উত্তর একটাই পাবে, ইসলামী শরীয়তে নিষেধ আছে। কেন? আমাকে হকটা বলতে হবে। সে যখন হক বুঝে যাবে যে এই লোকটা ধার্মিক, তোমার প্রতি সম্মান বেড়ে যাবে, যে তুমি তোমার ধর্মকে রেসপেক্ট করো, তুমি তোমার ধর্মকে মানো। আরে অনেক মুসলমান আছে হারামখোর, কাটো মা কাটা মাংস খেতে পাবে না বলে বলেই না। মানে কি বলে, আমি মুসলমান হলে আমি কিন্তু গুণা মুসলমান নয়, কাটা গোটা সব চলবে, দিয়ে হারামখোর কাটা মাংসটা খাবে। তুমি যখন খেয়ে চলে আসবে, তোমার পেছনে সেই অমুসলিম ভাই বলবে হারামির বাচ্চা ধর্ম মানে না। আর তুমি যদি তার বিটির বিয়েতে গিয়ে বলো হারাম জিনিস কাটা ফাটা চলবে না, যদি আমাকে ডাল ভাত একটু সবজি দেন সেটা চলবে। কোন হিন্দু ভাই যদি ইফতারির দাওয়াত দেয়, সর্বপ্রথম দেখতে হবে তার ব্যবসার উৎসটা যদি হালাল হয় ইফতারি করা যাবে। কোন মুসলমান যদি দাওয়াত দেয় আর সে যদি সুদের কারবার করে, তার দাওয়াত খাওয়া চলবে না। কথাটা বুঝাতে পারলাম? মুসলমান যদি এইভাবে দিন বুঝে যায়, আপনার জীবনে কষ্ট আসতে পারে না। একবারও বলিনি যে কোনো অমুসলিম ভাই বিপদে পড়লে তার পাশে দাঁড়াতে পাবে না, অবশ্যই দাঁড়াতে হবে। আগে দেখতে হবে তোমার প্রতিবেশীকে, সে যে জাতিরই হোক তাকে তুমি হেল্প করো।
কিন্তু একটা কথা মাথায় রাখবে, ইহুদিদিকে হেল্প করা যাবে না। কেদিকে বললাম? কোরআনে আছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালা দল্লিন। মাগযুব মানে ইহুদি, দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এই এদের অনুসারীরাও পদভ্রষ্ট হবে। ইহুদিরা তাদেরকে সুযোগ দিলে ইসলামের সব থেকে বড় পৃথিবীর দুশ্মন হচ্ছে ইহুদি। হিটলার ওই জন্যে বলে গেছিল, কিছু ইহুদি ছেড়ে গেলাম, পৃথিবীর মানুষ আমাকে একদিন মনে রাখবে, মনে করবে। আজকে আমরা অনুভব করছি হিটলার যেটা করেছে খারাপ কাজ করেনি। ষাট লাখ ইহুদিকে চেম্বারে ভরে হত্যা করেছে, এটা কোনো খারাপ কাজ করে। আজকে বুঝতে পারছি পঁয়ত্রিশ হাজার শিশুকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা, সত্তর হাজার মানুষ মারা গেছে, এক লক্ষ পঁচিশ হাজার বড় বড় বিল্ডিং ধূলিসাৎ হয়ে গেছে, বাড়িঘর ধূলিসাৎ হয়ে গেছে, পৃথিবী নীরব হয়ে বসে আছে। আপনি ভেবে দেখুন, আপনি আপনাদের কথা বলছি, এই মেমারিতে বসে আপনারা হেল্প করছেন ইসরায়েল। আপনি অবাক হবেন, হুজুর আমাদের ওপরে এত বড় তহমত দিচ্ছেন। হ্যাঁ, এই পানির বোতলটা দেখি দেন, এটা কি আছে? Seven up, seven up, Sprite, Coca Cola, Thums Up, Mirinda, এই ধরনের যতগুলো ইসরায়েলি প্রোডাক্ট আছে, একটা দু লিটারের যদি সেভেন আপ কিনেন একশো টাকা দাম, চল্লিশ টাকা সঙ্গে সঙ্গে ইসরায়েলের পকেটে যাবে। পৃথিবীর যিনি সব থেকে দামি মুফতি বর্তমানে বর্তমানে তিনার নাম হচ্ছে মুফতি তাকি উসমানী, পাকিস্তানের। তিনি বলছেন, मैं इस हालत में पहुंचा हूं कि इजराइल के जितने प्रोडक्ट है वो हराम है। গুজরাটে আমি একটা হোটেলে রাত্রেবেলায় খেতে গেলাম, তো অনেক গুজরাটি খাচ্ছে মুসলিমদের হোটেল। আমি পরীক্ষা করার জন্য জিজ্ঞেস করলাম, ভাই থামস আপ মিলেগা? আমার দিকে তাকালে, তাকিয়ে বলছে आप कैसे मुसलमान हैं? क्यों, आपको मालूम नहीं वो इजराइल का प्रोडक्ट है, वो हमारे पास नहीं है, आप दूसरा पीजिए। कौन सा? শশী বলে একটা গুজরাটেরই কোম্পানি বার করেছে, দেশীয় ভালো মাল, সেইটা বলে ইয়ে খান, ইয়ে বালা পিলো। আমি সেটা নিলাম আর তাদের জন্য দোয়া দিলাম, আল্লাহ তুমি এদের কারোবারে বরকত দাও।
আপনি অবাক হবেন, আমাদের দেশের মুসলমান আজকে আমরা এমন হয়েছি, একটা মেহমান এলে বাড়িতে এক গ্লাস শরবত হয় না, কি করে? থামস আপ নিয়ে আয়, তা না হলে আপনার মাজা নিয়ে চলে আয়, কুমড়ো পোচার মালগুলো। বউ বলছে শরবত করবে না, মাজা নিয়ে এসো। বউটাকে তো ওই করে কুটো করে দিবি। আমার মারা শরবত করেছে, আমার দাদিরা শরবত করে দিয়েছে, মেহমান আসছে জানলে চিনি গুলতো, ঠিক কিনা? কাগজি লেবু দিয়ে শরবত, লোকের রোগও ছিল না, কিছুই ছিল না। আর এখন আমার দাদিদের ছটা আটটা দশটা করে বাচ্চা হয়েছে, তারপরেও তাদের শরীর এখনো পর্যন্ত হাট্টা কাট্টা। আর এখনকার মেয়েদের দুটো ছেলে হচ্ছে, আর ছেলে লুবো না, তুলিবি নাকি তোর তো আর হবে না, মাল ড্যামেজ, কোমর ভেঙে গেছে। আমার মুসলমান ভাই, আপনাদেরকে আমি অনুরোধ করে যাচ্ছি, বিনীত অনুরোধ করছি যে হারাম জিনিসকে অ্যাভয়েড করবেন। সকলে জোরে বলুন ইনশাল্লাহ, অ্যাভয়েড করুন। ইসরায়েলের জন্য দোয়া করবেন, আল্লাহ তাদের তকদিরে ঈমান থাকলে ঈমান দাও, তা না হলে তাদেরকে নিস্তে নাবুদ করে দাও, বলুন আমিন। আপনারা মনে করেন না এই চিঙ্গারিটা, যুদ্ধটা শুধু ইসরায়েল আর গাজা ফিলিস্তিনে থেমে থাকবে, গোটা পৃথিবী এর ল্যাপেটে আসবে। তৃতীয় বিশ্বযুদ্ধ আপনারা বলছেন, ওই তৃতীয় বিশ্বযুদ্ধের ইশারাটাও রসুল করে গিয়েছেন। কখন তৃতীয় বিশ্বযুদ্ধ পৃথিবীতে যেটা হবে সেটা কোনো দেশকে নিয়ে নয়, কাবা ঘরকে নিয়ে নয়, আল আকসাকে নিয়ে নয়, ফোরাত নদীটা শুকিয়ে গিয়ে একটা পাহাড়ের পাহাড়, সোনার পাহাড় বেরিয়ে আসবে, আর সেটা নিয়ে যুদ্ধ শুরু হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ। আর অর্ধেক দুনিয়া ধ্বংস হবে যুদ্ধ করে। ইমাম মেহদি আসবেন, গাজওয়ায়ে হিন্দ হবে। মুফতি তাকি উসমানী বলেছে বিশ করোড় মুসলমান কা হাতিয়া কিয়া যায়গা, কুড়ি কোটি মুসলমান মারা যাবে গাজওয়ায়ে হিন্দে। আপনি কি বিশ্বাস করবেন জানি না, বাস্তব বলে যাচ্ছি। গাই গরু কুরবানি দিতে গিয়ে দেখছে, দেখা যাচ্ছে গায়ের পেটে বাচ্চা আছে, তাইলে ওই গায়ে কুরবানি দেওয়া যাবে কি না? যাবে না। গাই গরু যারা কিনবেন অবশ্যই ডাক্তারের কাছে পরীক্ষা করে তারপরে কিনবেন, বাড়িতে নিয়ে এলেও পরীক্ষা করবেন। কেউ যদি জেনে শুনে পেটে বাচ্চা আছে জানার পরও যদি সেই গরুকে জবাহ করে কোরবানিতে, হত্যা করার সমান পাপ হবে, একটা বাচ্চাকে হত্যা করার সমান পাপ হবে ইসলামী শরীয়তে। এরকম করবেন না। গাই কিনলে অবশ্যই ডাক্তারি করবেন, ডাক্তারকে ডাকুন। এখন আপনার ডাক্তারের যুগ আছে, তারা দেখে বলে দিবে বাচ্চা আছে কিনা। এটা আগে সার্টিফাই হয়ে যাবেন, তারপরে দিবেন। শিং ভাঙা ও লেজ ভাঙা গরুর কুরবানি দেওয়া যাবে কিনা? যত ঝামেলা কুরবানিতে, বুঝতে পারছেন না? আচ্ছা, হাটে আর গরু নাই, এটা আমার প্রশ্ন। শালা যত ঝামেলা, শিং ভাঙা আর লেজ ভাঙা। বেলডাঙ্গা থেকে ফোন করেছে গত বছরে, হুজুর ইয়াসিন সাহেব বলছেন, হ্যাঁ ভাই কি হয়েছে? বলছে একটা গরু না একটু পাটা টেনে টেনে চলছে, কুরবানি চলবে? আমরা হ্যাঁ কিনেলে তুইও টেনে টেনে জান্নাতে ঢুকবি। কি বলবো তাকে? আমরা হাটে আর গরু নাই, পা টানা টানা মানে মালটা একটু কমে হচ্ছে। শিং ভাঙা লেজ কাটা গরুর দ্বারা কুরবানি শুদ্ধ হবে না, এটা মাথায় রাখবে। জন্ম থেকে যে গরুর শিং নেই সে গরুতে কোনো দ্বন্দ্ব নাই। এক ধরনের একটা জাত আছে দেখবেন যার শিং বেরোয় না, আছে না নাই? সে গরুর কুরবানি দেওয়া যাবে। এগুলোকে নেড়ি গাই বলে আমাদের দেশে, নেড়ি গরু, সেগুলোকে দেয়া যাবে, কোনো অসুবিধা নাই।